আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ। তো এখন আমার সামনে যে এক জোড়া হোয়াইট কালার শৌখিন কবুতর দেখতে পাইতেছেন, এই কবুতরগুলো বিক্রি হয়ে গেছে। শুধু এক জোড়া নয়, দুই জোড়া কবুতর বিক্রি হয়ে গেছে। তো এই কবুতরগুলো এখন আমি ডেলিভারি দিয়ে দিতেছি, কারণ এই কবুতরগুলো এখন নিয়ে যাবে। আমার সামনে এই যে লাহোরি কবুতরগুলো দেখতে পাইতেছেন, এই লাহোরি কবুতরগুলার বাচ্চা সহকারে বিক্রি হয়ে গেছে এবং তাদের বাচ্চা যে ছিল বাচ্চা সহকারে বিক্রি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে সেই হোয়াইট কালার শৌখিনগুলা, এগুলা বিক্রি হয়ে গেছে। কিন্তু খুব আদর এবং ভালোবাসার কবুতরগুলো আমার ছিল, কারণ এই কবুতরগুলারে আমি পোস্টারিং করেছি আর আমার শিকারই ছিল, তো আমি এদেরকে বিক্রি করে দিলাম। তো কিছু করার নেই, কারণ বিক্রি তো করতেই হবে। তো এই লাহোরিগুলা বিক্রি করছি এবং কি এদের বাচ্চাও বিক্রি করে দিছি। এখন আমি এগুলো প্যাকেট করে ঠিকানা মাধ্যমে এবং কি পাঠিয়ে দিব। যে কবুতর কিনেছে এবং সে আসছে নেওয়ার জন্য, নিজে আসছে দেখে কবুতর নিয়ে যাবে বলে, তো আমি তাকে সামনে রেখে কবুতরগুলো বক্সে ভরতেছি এবং কি বাচ্চাগুলো সুন্দর মতো বুঝাই দিতেছি। গাড়ি দিয়ে যাইবো অনেকটা রাস্তা, এর জন্য। তো বাচ্চাগুলো আমি আলাদা একটা কার্টুনের মধ্যে দিয়ে দিছি যাতে বাচ্চা কোনো সমস্যা না হয়, কারণ গাড়ি মা বাবার সঙ্গে দিলে হয়তো বা পাড়া লেগে মারা যেতে পারে। তো আমি এগুলোরে আলাদাভাবে দিছি। তো এ পর্যন্ত ভিডিও, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো।